আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। ফজরের নামাজে পড়ে সকালে যদি ফজরের নামাজ পড়েন তাহলে কিন্তু সারাদিনটাই আপনার ভালো কাটবে এবং মনে প্রশান্তি আসবে, আলহামদুলিল্লাহ। আর যদি ফজরের নামাজ আদায় না করেন তাহলে কিন্তু নিজেকে অপরাধী অপরাধী মনে হবে। ফজরের নামাজ না পড়া, জোহরের নামাজ না পড়া, যে কোনো নামাজে কেউ যদি না পড়ে তাহলে সে কিন্তু তার মনের ভিতরে একটা অপরাধী চোর চোর ভাব চলে আসবে। আসলে এটা ভাব থেকেই যায়, কারণ আপনি আমি মুসলমান, আমাদের প্রথম দায়িত্ব হচ্ছে নামাজ আদায় করা, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা আদায় করি তাহলে কিন্তু আমাদের নিজেদেরই লাভ হবে। মহান আল্লাহ তাআলার এতে করে কিন্তু কোনো লাভ লস নাই, বরং মহান আল্লাহ তাআলা খুশি হবেন। তাই আসুন আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। মুসলমানের জন্য নামাজ হচ্ছে শ্রেষ্ঠ ইবাদত। নামাজ দিয়ে সে ইবাদত শুরু করবে। আর নামাজ হচ্ছে আল্লাহ তাআলার হুকুম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের সময় পঞ্চাশ ওয়াক্ত নামাজ কিন্তু নিয়ে আসছেন, তার মধ্যে আমরা পাঁচ ওয়াক্ত পাইছি। আর আল্লাহ তাআলা ওয়াদা করেছেন যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে মহান আল্লাহ তাআলা তার রিজিকের অভাব দূর করে দিবেন। এখানে অনেকগুলো ওয়াদা আছে, তার মধ্যে একটা আমি বললাম। এজন্যে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে সে পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব পাবে। সুবহানাল্লাহ, কত বড় নিয়ামত! এই নিয়ামতকে আমরা হারাচ্ছি। আসলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা এটা মোটেও কঠিন কিছু নয়। দিন রাত চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যে কয় ঘন্টা সময় লাগে আমাদের নামাজ পড়তে? সারাদিনে একটা এক ঘন্টা লাগে মাত্র। একটা ঘন্টা যদি আমরা নামাজের জন্য দিই, ফরজ নামাজে মাত্র দশ মিনিট লাগে। যদি পাঁচ ওয়াক্ত নামাজে আমরা দশ মিনিট করে সময় দিই তাহলে কিন্তু পঞ্চাশ মিনিট, ধরেন এক ঘন্টা, সুন্নত সহ এক ঘন্টা। আর মহান আল্লাহ তাআলা আমাদেরকে চব্বিশ ঘন্টা সময় দিয়েছেন। সুবহানাল্লাহ, কত লম্বা সময়! এই চব্বিশ ঘন্টার মধ্যে এক, এক থেকে দেড় ঘন্টা সময় আপনি দিতে পারেন না। তাহলে মহান আল্লাহ তাআলা আমাকে আপনাকে যে বানাইলো, এটার আমরা কি করলাম? এটার কি শুকরিয়া আদায় করলাম? যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজই না পড়তে পারি, এই দুনিয়া নিয়ে কি হবে? এই দুনিয়া তো ধ্বংস হয়ে যাবে। এই দুনিয়ার নির্দিষ্ট সময়ের জন্য মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই জন্যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা নিজের আমল, এটার জন্য কিন্তু আফসোস করতে হবে। এই জন্যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। আমরা যত ব্যস্ততা থাকি না কেন, আমরা হাজারো কাজের ফাঁকে যদি আমরা সময় বের করি, আমাদের ইচ্ছা থাকে, উপায় থাকে, তাহলে কিন্তু আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবো। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এটা খুবই জরুরি, খুবই জরুরি। একজন মুসলমানের জন্য নামাজ ছাড়া একজন মুসলমান কোনোদিনও মুসলমান হতে পারে না। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ পড়বে না সে কাফের, কুফরি করলো সে, তাহলে সে কীভাবে মুসলমান রইল? এর জন্য আসুন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় আদায় করলে এটা আমাদের নিজেদেরই লাভ হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করব। তাহলে এ পর্যন্ত আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।